আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সিপাহী জিডি একশো চারতম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনারা সকলেই এই সার্কুলারটির জন্য অপেক্ষা করতেছিলেন, তো অবশেষে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। তো এখানে পুরুষ, মহিলা এবং বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবে। তো এখানে আমরা প্রথমে দেখে নেব শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো আপনাদের অবশ্যই এসএসসি পাস হতে হবে, সেক্ষেত্রে এসএসসি পরীক্ষায় জিপিএ থাকতে হবে সর্বনিম্ন থ্রি পয়েন্ট এবং এইচএসসি পরীক্ষায় সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো এবং এটি কিন্তু সকল বিভাগ থেকে উত্তীর্ণ প্রার্থী, তার পাশাপাশি কারিগরি, মাদ্রাসা, স্কুল যে কোনো বোর্ড থেকে প্রার্থী আবেদন করতে পারবে। এরপর হলো বেতন ভাতার বিষয়টি। আপনাদের মূলত সতেরোতম গ্রেডে অর্থাৎ নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা হারে আপনাদের বেতন দেওয়া হবে। তার পাশাপাশি সরকারি অন্যান্য যে সকল সুযোগ সুবিধা আছে অন্যান্য বাহিনীর মতো সবই পাবে। এরপর হলো বয়স। তিন আট দুই হাজার পঁচিশ তারিখ আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে তেইশের মধ্যে। তবে যাদের জন্ম চার আট দুই হাজার দুই সাল হতে তিন আট দুই হাজার সাত সালের মধ্যে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। বয়সের বিষয়টা কিন্তু এখানে স্পষ্টভাবে বলা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর আমরা উচ্চতা এবং অন্যান্য যোগ্যতাগুলো দেখে নিব। পুরুষ প্রার্থীর জন্য উচ্চতার দরকার হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, তবে ক্ষুদ্র নিগোষ্ঠী পুরুষ প্রার্থীর জন্য উচ্চতার দরকার হবে পাঁচ ফুট চার ইঞ্চি। মহিলা প্রার্থীদের জন্য উচ্চতার দরকার হবে পাঁচ ফুট দুই ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা দরকার হবে পাঁচ ফুট। এরপর দেখে নেব ওজন। পুরুষ প্রার্থীর জন্য ওজনের দরকার হবে উনপঞ্চাশ দশমিক আটশো পঁচাশি কেজি বা একশো দশ পাউন্ড। ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য সাতচল্লিশ দশমিক একশো তেহাত্তর কেজি বা একশো চার পাউন্ড। মহিলা প্রার্থীর জন্য সাতচল্লিশ দশমিক একশো তেহাত্তর কেজি বা একশো চার পাউন্ড। ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য তেতাল্লিশ দশমিক পাঁচশো চৌচল্লিশ কেজি বা ছিয়ানব্বই পাউন্ড। পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপ হতে হবে সাধারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য সাধারণ অবস্থায় তিরিশ এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের বুকের মাপ হতে হবে সাধারণ অবস্থায় আঠাশ এবং প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। পুরুষ প্রার্থীর জন্য চোখের দৃষ্টিশক্তি অবশ্যই সিক্স বাই সিক্স হতে হবে। মহিলা প্রার্থীদের জন্য সিক্স বাই সিক্স চোখের দৃষ্টিশক্তি হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। বিবাহিত বা তালাকপ্রাপ্ত হলে কিন্তু হবে না। এবং এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবে। তো আপনাদের আবেদন শুরু হবে চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটার সময় এবং শেষ হবে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো আপনারা কিন্তু মাত্র নয় দিন সময় পাবেন, এই নয় দিন সময়ের ভিতর আপনাদের আবেদন করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, আসসালামু আলাইকুম। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবা, তাহলে পরে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে।